আরাবি আর ভুতুরে, তোমাদের সামনে একটা গেম আছে।
কি গেম?
এই যে দুটো বেলুন আছে, বেলুন ফুটালে গিফট পাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আরাবি, তোমার রেড কালার বেলুন আছে, তুমি যদি এটা ফুটাও তাহলে একটা গিফট পাবে।
হ্যাঁ। কি গেম?
তুমি কি এখন খেলতে চাও?
হ্যাঁ, খেলতে চাই।
ভুতুরে, তুমি কি খেলতে চাও?
<laughs> আমিও খেলতে চাই।
ঠিক আছে, তাহলে আরাবি কে আগে ফুটাবে?
আমি।
ঠিক আছে, তাহলে ফুটাও, হাতে নাও। হ্যাঁ, রেডি, 1 2 3। কি পেয়েছো? ওরে মা, ও চকলেট পেয়েছে আরাবি।
চকলেট।
একটা কি পেয়েছে? আর সাথে একটা কেক পেয়েছে আরাবি। এবার ভুতুরে ফুটাও, দেখি কি পায় ভুতুরে। আরাবি তো কেক চকলেট পেয়েছে। যা, ভুতুরে কলা পেয়েছে। কি ব্যাপার ভুতুরে, তুমি কান্না করছো কেন?
আমি চকলেট খাবো।
ভুতুরে চকলেট খাবে আরাবি, দেখেছো? আরাবি তোমার থেকে একটা চকলেট দিয়ে দাও। যা। আরাবি, তুমি কি করছো বাবা?
হ্যাঁ। আমি মাঠে ফুটবল খেলছি।
ফুটবল খেলছো?
হ্যাঁ।
কোথায় ফুটবল দেখি?
এই যে বালতির নিচে।
ওরে বাবা রে, নিচে বালতি আর উপরে ফুটবল, এ আবার কেমন খেলা আরাবি? তা একটা ছক্কা মেরে কি আমাকে দেখাবে?
হ্যাঁ।
তা দেখি তুমি কেমন ছক্কা মারতে পারো। এ যা, খুব সুন্দর হয়েছে তো আরাবি। হ্যাঁ, মাশাআল্লাহ। তা আরেকবার দেখাও, খুব সুন্দর খেলা পারো তুমি। হ্যাঁ দেখাও। এ যা, খুব সুন্দর খেলতে পারো। ঠিক আছে, তাহলে তুমি খেলো। কমলার মা, আগো কমলার মা,
কেটা?
আগো আমি, গেটটা খুলো।
কে?
আগো আগে খুলো না, এরপরে তো দেখবা কে।
আচ্ছা, খোলাছি।
আগো কমলার মা, কেমন আছো?
হ্যাঁ।
ভালো আছো?
তুমি কেমন আছো? ভালো আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আগো কি করতাছো কমলারে কোলে লইয়া?
ছিলাম তুমি।
ও কমলারে লইয়া বইয়া রইছো। আগো হুনো, তোমার কাছে কি পান আছে? দুইটা পান দিবা?
কি করবা?
আগো দুইটা ফান দেও না, ফান দিয়া মানুষে কি করে? ফান খামু? আমার কি দাঁতে ব্যথা গো।
এই নাও পান। কালকে মজা খাই না।
আগো দাঁতে ফোকা হইছে, দাঁতে আবার কি আরে ব্যথা করে, হেইয়া বুঝো না। দুইটা ফান দাও আগে খাই, এরপরে কথা কই।
এই তোমাকে।
আগো আমার এমনি দিল হইব তো, বানাইয়া তো দিবা। একটা ফান বানায় দাও আর একটা ফান দিয়া দাও, বাইজা ভাত খাইয়ে এরপরে খামু, আর একটা হনে খামু আর কমল লাগে কথা কমু। এই লও কমলার লাগা দুইটা ই আনছি, একটা কেক আনছি আর একটা চকলেট আনছি, লও। মাইয়া কই কি খালি হাতে যামু, দোকান ধারে আসিল, কই একটা কেক দাও আর একটা চকলেট দাও।
খালা আমার জন্য মজা আনছো, খালা মজা আনছো। হ রে মা, ওই দোকানে ধারেতে 10 টাকার দিয়ে একটা কেক আনছি আর 5 টাকার দিয়ে একটা চকলেট লইছি। ওই তুই খাবি আইলে তো কবি খালা তুমি আমার লাগে কিছু আনো নাই, এর লেগে তোর লেগে দুইটা মজা আনছি, খাগা যা মা তুই খাগা। এ কমলার মা, তোমার না কইলাম আমারে ফান বানাইয়া দাও।
যাও খেয়ে আমার ঘুমাবার না না।
আগো চা খামু, দাও তো একটু চা দাও, চাটা খাইলে একটু দাঁতে ব্যথাটা কমবো।
এই না, এই না, এই
দাও কমলারে আমার কাছে দাও, তুমি যাও জলদি যাও, তরতরি চা বানাইয়া আনো। হুনো গরম গরম চা দিবা, ফুয়াইয়া ফুয়াইয়া খামু, দাঁতের ব্যথাটা তাড়াতাড়ি সারবো। দাও চা হইছে দেহি। আগো চা এত মিষ্টি দিছো কি? আরে আমার ডায়াবেটিস আছে, তুমি কি জানো না গো?
আমি দৃষ্টি দেয় না, আমি ফাঁকে দিচ্ছি।
আরে কমলার মা, এই চা খাইতারতাম না, এত মিষ্টি, তুমি খাইয়া লগো কমলার মা। আমের দাও ফান দাও, এত মিষ্টি দিছো চায়ে, এমনি ডায়াবেটিস বাইরে গেছে গা, কোনো খাইতে পারি না, মুখে রুচি নাই। এ দুগা ভাত খাই, এর মধ্যে এমন দাঁতে ব্যথা গো, কোনো খাইতে পারি না।
আচ্ছা বাদ দিই।
দেও তাড়াতাড়ি দাও। এরপরে হুনো তে কমলার বড় বই আইব না হোর বাইতে। আগো কি বড় ফান দিছো গো, আরে তত্তুরি বানাও, এ জর্দা বেশি দিও না, জর্দা খাইলে মোর মাথা ঘুরায় বুঝছো,
এই যে চপটা দিলে দাঁতে ব্যথা ভালো হবে।
অল্প একটু জর্দা দিবা, জর্দা খাইলে দাঁতে ব্যথা কমবো, তাই অল্প কুদুরা দিও, আর বেশি দিও না, তাইলে কিন্তু মুই মাথা ঘুরে তোমাকে ঘরে হইয়া থাকুম, বাইর যাইতে পারুম না বুঝছো। হে মোর পোলা মাইয়া কানবো। হুনো এখন কমলারে লইয়া, কমলার বড় বইনে আইলে লইয়া মগ বাড়ি যাইবা, ঠিক আছে?
বাচ্চাদের নিয়ে দোকানে গেলে যা হয়। তো গিয়েছিলাম একটু বাইরে, আরাবি, আরাফ, আয়াত, আমার বোনের ছেলে দুটো, ওদের সবাইকে নিয়ে। তো ওদের জিজ্ঞেস করছি সামনে দোকান, তো কি খাবে? তো ওরা বলছে আলুর চিপস খাবে। তো আলুর চিপস কিনে দেবো, এর মধ্যেই বলছে আবার ওরা আইসক্রিম খাবে। তো এখানে আইসক্রিম দেখলো, এখন কি আইসক্রিম খাবে এটাই ঠিক করতে পারছে না। কতক্ষণ বলছে কাপ আইসক্রিম খাবে, আবার বলছে চকবার খাবে। তারপরে ওদের জন্য চকবার চিপস দুটোই নিতে হলো, দুটো নিয়ে তারপরে বাড়ি।
আম্মু, আমার বাবা আমার জন্য কিছু এনেছে।
তোমার জন্য বাবা না তো কিছু আনেনি তো আরবি। কেন কি হয়েছে, তুমি কি বাবাকে কিছু আনতে বলেছিলে?
হ্যাঁ আম্মু, তুমি ভুলে গেছো আমি কি আনতে বলেছিলাম?
এ যে আরবি, তুমি কি আনতে বলে গেছিলে? আমি তো ভুলে গেছি আরবি, তা কি বলেছিলে আনতে বলো তো দেখি।
বলেছা একটা জুস একটা চিপস।
একটা জুস আর একটা চিপস আনতে বলেছিলে। এই যে আরবি, তোমার বাবা তো ভুলেই গেছে, তাহলে এখন কি হবে?
এই শুনো শুনো শুনো, কান্না করো না। আরাবি এখানে আসো, এবার চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো কি এনেছে বাবা।
ওয়াও, জুস একটা চিজ।
হ্যাঁ চিপস। হ্যাঁ তো বাবা তো ভুলেনি, তোমার সাথে একটু মজা করছিলাম আরাবি।
হ্যাঁ
খুশি হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে। কি হয়েছে?
আমাকে দুটো চিপস কিনে দাও।
দুটো চিপস কিনে দেব? দুটো চিপস দিয়ে কি হবে? একটা চিপস কিনে দেব, ঠিক আছে?
না, দুটোই লাগবে।
তোমার দুটোই লাগবে? আচ্ছা দুটো চিপস দিয়ে কি করবে বলো?
আমার ফটো লাগে তবে আর আমি একটা খাবো।
তুমি একটা খাবে, ভুতুরেকে একটা দেবে।
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, চাল তাহলে চলো, কি চিপস খাবে চলো। নাও তুমি কি চিপস খাবে? এই নাও দুটো চিপস এনে দিছি।
আমি বাবা চিপস খাবো একটা।
ভুতুরকে কুরকুরে দেবে?
হ্যাঁ,
ঠিক আছে তাহলে চলো ঢাকো ভুতুরেকে।
বোতলে
ওই তো আরাবি তোমার ভুতুরে চলে এসেছে। কি বলবে বলো, ভুতুরেকে কোন চিপসটা দেবে?
আমি বাবা চিপসটা খাবো আর বোতলকে একটা
হ্যাঁ দিয়ে দাও।
আরবি ধন্যবাদ তোমাকে।
না এবার দুজন বলে চিপস খাও আর আমি কাজ করি। তুমি কি খাচ্ছ?
আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছ? তো তুমি যে একা একা বসে বসে আইসক্রিম খাচ্ছ, ভাই যে কাঁদছে, তো ভাইকে একটু দাও, একটু দাও।
না,
তুমি না ভাইকে ভালোবাসো?
আমার দেবো।
দিবে? ঠিক আছে দাও। এই তো ভালো ছেলে।
এই নাও।
এ কোথায় আইসক্রিম? এগুলো কি ভরে রেখেছে দুষ্টু ছেলে? আইসক্রিম কোথায়? মিথ্যে কথা বলেছো?
আমি একাই খেয়ে ফেলেছি।
তুমি একে খেয়ে ফেলে এগুলো ভরে রেখেছো? এই দুষ্টু ছেলে, এই ধর, এই ধর।